লাইভে এলাম জাস্ট এটা টেস্ট টেস্ট নেওয়ার জন্য যে কিভাবে লাইভটা করা যায়, তাহলে আপনাদের প্রশ্নের উত্তর লাইভে সরাসরি দেওয়া সম্ভব। এখন কি এসছে, কিভাবে বোঝা যাবে লাইভ? ওকে, আচ্ছা, এটাকে এই দিকে রাখি, এদিকে রাখি, তাহলে ঠিকঠাক হবে। ব্যাপারটা আজকে এরকম তেমন করে হোক, আগামীকাল ব্যাপারটাকে ঠিকঠাকভাবে আনবো। কেউ একজন আসলে বোঝা যাবে কি করে। How it is possible? Recipients none, titles none. দেখুন, আজকে এই প্রথমবার আমি লাইভে এসছি এবং লাইভে এসছি সেটা শুধুমাত্র পরবর্তীকালে ঠিকঠাকভাবে লাইভে আপনাদের সাথে কমিউনিকেশানসটা করার জন্য। এই বুধবার আর রবিবারে আমি যে প্রশ্ন উত্তর দিয়ে থাকি সেটা এবার থেকে লাইভে এসে দেব। তো তারই একটা ডেমনস্ট্রেশনস নেওয়ার জন্য, মানে আমি তো এই বিষয়ে খুব একটা আগে কখনো লাইভ টাইপ করিনি, এখন দেখলাম লাইভে আসলে আপনারা ডাইরেক্টলি কিছু একজন, হাই হ্যালো, আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি রাখতে পারেন। আজকে এটা টেস্ট ড্রাইভ লাইভ হচ্ছে, বুধবার দিন এটা ঠিকঠাকভাবে একদম লাইভে আমি আসবো, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেব। অবশ্যই CAA সংক্রান্ত, LTV সংক্রান্ত, নাগরিকত্ব সংক্রান্ত যে কোনো প্রশ্নের আপনারা ঠিকঠাক প্রশ্ন করলে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আজকে এটা বুঝতেই পারছেন প্রথম দিন, তো আপনাদের একটু অসুবিধা হওয়ার জন্য আমি দুঃখিত। তো আগামী দিন আশা করি ঠিকঠাকভাবে এই ব্যাপারটাকে ম্যাচিওর করে নেব। হুম, তো একটা জিনিস টেকনোলজিকে ব্যবহার করতে হবে, এটাও ফ্যাক্ট, কিন্তু সেটাও জানতে হবে। দাদা একটু জিজ্ঞেস করো, কোনো বাংলাদেশি হিন্দু মহিলা বৈধ পাসপোর্ট ও ভিসাতে দশ নয় দু হাজার চব্বিশ তারিখে ভারতে এসেছিল, কিন্তু তারপর সে আর ফেরত আপনারা প্রশ্ন করছেন ঠিকই, উত্তর অবশ্যই আমি দেব, কিন্তু হুম দাদা একটু জিজ্ঞাসা করো। কাকে জিজ্ঞাসা করবো? কোনো বাংলাদেশি হিন্দু মহিলা বৈধ পাসপোর্ট ও ভিসাতে দশ নয় দু হাজার চব্বিশ তারিখে ভারতে এসেছিল, কিন্তু তারপর সে আর ফেরত যায়নি, এখন তার ভিসা শেষ, সে কি এখন LTV ভিসা অ্যাপ্লাই করতে পারবে? দেখুন বন্ধু, একটা কথা বলি, LTV ভিসা অ্যাপ্লাই করার জন্য ধর্মীয় নিপীড়ন নির্যাতনের প্রমাণ লাগবে। যদি তার ভিসা শেষ হয়ে গিয়ে থাকে তাকে এফআরআরওতে গিয়ে বলতে হবে যে আমার ভিসা ওভার, আমি ওভারস্টে করছি, তো আমাকে হেল্প করুন, আমার ভিসাটা এক্সটেনশন করার ব্যবস্থা করুন। সেক্ষেত্রে FRRO একটা ফাইন করবে। ফাইন করার পর তাকে যদি FRRO এক্সটেনশন দেয় তখন আমরা এলটিভির আবেদন করতে পারবো, এবং সেক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশানস ম্যান্ডেট আর ধর্মীয় নিপীড়নের অবশ্যই একটা প্রমাণ লাগবে। যদি প্রমাণ না থাকে একটা এফিডেভিট দিয়ে চেষ্টা করা যেতে পারে, কনফিডেন্ট কিছু বলা যাবে না। তাহলে যেটা জায়গা রইল সেটা হচ্ছে যে হ্যাঁ করা যাবে, কিন্তু এফআরআরওতে গিয়ে তাকে বলতে হবে, ফিজিক্যালি এফআরআরওতে যেতে হবে এবং গিয়ে ভিসার যে তার ওভারস্টে হয়েছে সেটা ফাইন দিয়ে মিটিয়ে ভিসা এক্সটেনশন করে তারপরে LTV ভিসা আবেদন করতে পারবে।
নেক্সট চলে আসি। স্যার হিমশিম হয়ে হওয়ার কত কি, আচ্ছা হিয়ারিং হয়ে যাওয়ার কতদিন পর নাগরিকত্ব কার্ড পাওয়া যাবে একটু বলবেন? দেখুন যা প্রেশার আছে না এখন, এত লোক অ্যাপ্লাই করছে, তো মোটামুটি আপনি ওই ছয় থেকে বারো মাস ধরে রাখুন, তার মধ্যে পেয়ে গেলে ভালো, যদি ভারত সরকার কিছু আপডেট করে। কারণ এর আগে সিএ করতে গেলে সিএতে আমাদের অ্যাপ্লিকেশনসগুলো যেটা দাঁড়াচ্ছিল সেটা হচ্ছে খুব পেন্ডিং হচ্ছিলো, তিন দিন চার দিন সময় লেগে যাচ্ছিলো, পুরো ফর্ম ফিল আপ করা যাওয়ার পর কিছু ফাইল খুলছিল না, হ্যাঁ ইত্যাদি। কিন্তু এখন সিএ ওয়েবসাইট খুব স্মুথ হয়ে গেছে, এখন আধা ঘন্টা এক ঘন্টায় একটা অ্যাপ্লিকেশান আমরা করে ফেলছি। হ্যাঁ, অতএব একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন আজকে যেহেতু প্রথম লাইভে আসছি, তো মেম্বার বুঝতে পারছি না, দুজন কমেন্ট করেছে, তিনজন, আর কারোর বিশেষ কমেন্ট এখনও আসেনি। তবে লাইভে এসে একটু অপেক্ষা করা ভালো। তবে এই প্রসঙ্গে আমি একটা জিনিস আপনাদেরকে বলি যে দেখুন, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এই কারণে নিয়ে আসা হয়েছে যাতে ভারতের যারা শরণার্থী, যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে অত্যাচারিত নিপীড়িত হয়ে এসেছেন, দীর্ঘদিন যাদের প্রতিটা রাজ্য সরকার এদের নাগরিকত্বের কোনো ব্যবস্থাই করেনি, সেখানে নরেন্দ্র মোদী এসে আজকে দু হাজার পনেরো এক্সামশন অর্ডার করলেন, দু হাজার উনিশে সিএ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে আসলেন, দু হাজার চব্বিশে অ্যাক্টিভেট করে দিলেন, এবং লোকের ফোনে অ্যাপ্লিকেশানসের মাধ্যমে যাতে তারা অ্যাপ্লাই করতে পারে তার ব্যবস্থাও করে দিলেন। নাগরিকত্ব দেওয়ার জন্য ভারত সরকার রেডি, অতএব যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করুন। নেক্সট আরেকজন চলে এসেছেন, প্রশান্ত দাস। প্রশান্ত দাস, আপনাকে নমস্কার। আচ্ছা, মায়ের নামে মেয়ে যদি সিএতে আবেদন করতে চান তাহলে সেটা কিভাবে করবে? দেখুন, এখানে তো সিএতে অনলাইন আবেদন, ঠিক আছে। এবার মায়ের মাকে যে নিজেই করতে হবে এরকম নয়, মায়ের শুধু ডকুমেন্টগুলো লাগবে, এফিডেভিট লাগবে, সেগুলোতে সিগনেচার করবে, এবং মাকে ভারতবর্ষে প্রেজেন্ট থাকতে হবে। মা যদি আউট অফ ইন্ডিয়া থাকে তাহলে তো প্রশ্নই ওঠে না সিএর। অতএব মেয়ে ওইভাবে করতে পারার কোনো মানে এখানে কোনো যৌক্তিকতা নেই যে যে কেউ করতে পারে। তার যে সিএ আবেদন করতে গেলে কোনো অথরাইজেশনও লাগে না, অতএব মায়ের আবেদনটা টেকনিক্যালি মেয়ে হ্যান্ডেল করে নিতেই পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, করতে পারবে। এখন বিশদে না জানলে এটা বলা, আপনি বিশদে আমাকে বলুন তাহলে আমি বলতে পারবো। দাদা ভালো আছেন? হ্যাঁ, আপনাদের আশীর্বাদ ভালোবাসায় নো ডাউট ভালো আছি। আজকে এই প্রথমবার লাইভে এলাম, হয়তো আপনাদের একটু অসুবিধা হচ্ছে, কিছু টেকনিক্যাল সমস্যা হতে পারে আর কি, তো যার জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে চেষ্টা করব আজকে আপনারা যতগুলো প্রশ্ন করবেন তার উত্তরগুলো দিয়ে যাওয়ার।
আচ্ছা, নেক্সট প্রশ্ন স্যার, যারা কে করেছেন? দীপ বিশ্বাস। দীপবাবুর প্রশ্ন হচ্ছে, স্যার যারা দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশের মধ্যে ভারতে এসেছে তাদের যদি ফ্যানটার আওয়াজ হতে পারে, যারা দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশের মধ্যে ভারতে এসেছে তাদের যদি পুলিশ ধরে এবং তাদের কাছে ভারতীয় অল ডকুমেন্ট থাকে, তাকে পুলিশ ধরে কি জেলে দিতে পারে? এবং জেলে দিলেও কোন উকিলবাবু ছাড়ানোর চেষ্টা করলে ছাড়বে? ছাড়বে কোনো উকিলবাবু ছাড়ানোর চেষ্টা করলে ছাড়বে কি? দেখুন, একটা কথা বলি, যদি আপনার কাছে সাধারণ ওই রেশন কার্ড, হুম, আধার কার্ড এইগুলো পায়, সেক্ষেত্রে আপনাকে অ্যারেস্ট করবে না, লঘু দণ্ড হবে। কিন্তু যদি আপনার কাছে পাসপোর্ট পায় যে আপনি অবৈধভাবে পাসপোর্ট বানিয়েছেন, তাহলে আপনাকে নো ডাউট পাঁচখানা ধারায় কেস দেবে। এটা দেবেই, এটা আটকাতে পারবে না। যদি আপনার বাংলাদেশের পাসপোর্ট ভিসা এক্সপায়ার হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে কিছু বলবে না। কিন্তু আপনার কাছে যদি দেখা যায় বাংলাদেশেরও আইডেন্টিটি নিয়ে ঘুরছেন, ভারতেরও আইডেন্টিটি নিয়ে ঘুরছেন, বাংলাদেশের এনআইডি আছে, আবার ভারতের ভোটার কার্ড আছে, তাহলে আপনি তখন লঙ্ঘন করছেন এক্সামশন অর্ডার। আপনি তো শরণার্থী। এক্সামশন অর্ডার যাদের দেওয়া হয়েছে তারা হচ্ছেন ভারতের শরণার্থী। এবার ধরুন শরণার্থী যারা, তাদের জন্য প্রোটেকশান দিয়েছে যে এদের কেউ অ্যারেস্ট করতে পারবে না যদি এদের কোনো ডকুমেন্ট কাছে নাও থাকে। কারণ যেটা আমি বারবার বলি যে বাংলাদেশ থেকে যখন আপনাদের তাড়া করছে, আপনারা কি ডকুমেন্ট গুছিয়ে নিয়ে আসবেন? আপনারা তো ডকুমেন্ট গুছিয়ে নিয়ে আসবেন না, আপনাদের কাছে ডকুমেন্ট না থাকারই কথা, অনেকের কাছে থাকবে। কিন্তু আপনি বাংলাদেশ থেকে এসে যদি আবার ভারতের ভোটার কার্ড বানান, হ্যাঁ, পার্টি পলিটিক্সে আপনি মুভমেন্ট করছেন, নেতাগিরি করছেন, এগুলো অফেন্স, এগুলো এক্সামশন অর্ডার দ্বারা সুরক্ষিত নয়। কেউ রিপোর্ট করলে আপনি অ্যারেস্ট হয়ে যাবেন। আপনি ম্যাক্সিমাম একটা আধার কার্ড বানাতে পারেন, তাও পারেন না। অ্যাকচুয়াল LTV না পেলে আধার কার্ড বানানোও বেআইনি, কোনো ডকুমেন্টই আপনি বানাতে পারবেন না। কিন্তু তবু ওই মানবিকতার কারণে যদি দেখে আপনি একটা আধার কার্ড, রেশন কার্ড পেটের দায়ে বানিয়ে দুটো রেশন তুলছেন, এগুলো মানবিকতার দায়ে আপনাকে ছাড়তে পারে, আইনগত কোনো ছাড় নেই। আর হ্যাঁ, উকিলবাবুদের যে ব্যাপারটা সেটা হচ্ছে গ্রাউন্ড। দেখুন, বেল পাওয়া সবার অধিকার, সারা আপনাকে নয় সাজা দিতে হবে, নয় বেল দিতে হবে। এবার সাজা দিতে গেলে চার্জশিট পেতে হবে। পুলিশ সবসময় চার্জশিটটা খুব তাড়াতাড়ি পেশ করতে পারে না, কারণ তাদেরও ভুল চুক হয়ে গেলে তাদেরও সমস্যা আছে, সেই জন্য একটু সময় লাগে। তো সময় লাগা ওই পর্যন্ত আপনাকে বেলে থাকতে হবে, তারপর কোর্ট যেটা ডিসিশান নেবে তার উপর। আপনার গ্রাউন্ড যদি স্ট্রং থাকে সেক্ষেত্রে কোনো উকিলবাবু আপনাকে ডিফেন্ড করতেই পারে, ঠিক আছে।
বেশ, নেক্সট কে? নিউ পল্লবী। আচ্ছা দাদা, কেউ যদি বাংলাদেশ থেকে এসে এখানে তার মা বাবার নামে নামে কি এটা মিল পেয়ে তাদের ডকুমেন্ট দিয়ে ডকুমেন্ট দিয়ে আধার ভোটার বানিয়েছে, এখানে পাসপোর্ট বানিয়েছে, এটা স্যালেন্ডার করবে, এটা কিভাবে একটু বলবেন? দেখুন, জালিয়াতি তো হয়েছে, এটা তো বলার অপেক্ষা রাখে না। বাবা মার ভাই মিল পেয়েছে তো তাকেই বাবা মা বানিয়ে দিয়েছে। হ্যাঁ, তো হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এটা দেখুন, পাসপোর্ট সারেন্ডার করতে গেলে আপনাকে পরিষ্কারভাবে পাসপোর্টের পোর্টালে গিয়ে অ্যাপিল করতে হবে, টু the point. ওখানে যে কারণটা আপনি দেখাবেন পাসপোর্ট সারেন্ডার করার, আপনাকে সেই কারণটা গিয়ে বলতে হবে। ওরা আপনাকে ওটাই জিজ্ঞাসা করবে, ওরা আপনাকে ওখানে অ্যারেস্ট করবে না। আর যদি দেখে ওরা ট্রেস করতে পারে যে আপনার কাছে বাংলাদেশের পাসপোর্টও আছে, ভারতের পাসপোর্টও আছে, সেক্ষেত্রে কিন্তু ঝুঁকির সম্ভাবনা আছে। তবে সেটাও আপনার কথার ওপর ডিপেন্ড করবে। আপনি যদি নিজে খুলে বলেন তখন ওরা ব্যাপারটা ইয়ে করবে, আদারওয়াইজ এখনও পর্যন্ত এরম ম্যাটার কিছু আসেনি। তবে একটা জিনিস যেটা করেছেন, ভুল করেছেন, সেটা পরিষ্কার করে নেওয়া ভালো। যদি কোনো ওরা কেসও দেয়, সেই কেসটা কোর্টে হ্যান্ডেল করবেন। হুম, ঠিক আছে। আর আমি ক্রিমিনালদের ডিফেন্ড করি না, আমি সাধারণ মানুষ ফেসে গেলে তাদেরকে অবশ্যই ডিফেন্ড করি। তো যে কারণে এইগুলো দিয়ে ফাঁক ফোকর আমার থেকে বার করে নিয়ে জালিয়াতিটাকে প্রায়োরিটি দেওয়াতে আমি কিন্তু কোনো রকমভাবে হেল্প করতে পারবো না। আমি শুধু একটা কথাই বলবো, পাসপোর্ট পোর্টালে গিয়ে কোনো অভিজ্ঞ যারা এসব করে তাদের দিয়ে পাসপোর্ট পোর্টালে অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করে যান, ওই কটা ডকুমেন্ট নিয়ে যান। আবার এক পকেটে, আমার এক ক্লায়েন্ট আছে বৌদ্ধ মঙ্ক, সাদা সিধে লোক, এক পকেটে বাংলাদেশের পাসপোর্ট, এক পকেটে ভারতের পাসপোর্ট নিয়ে দুটোই ইন্ডিয়ান পাসপোর্ট অফিসে সারেন্ডার করতে গেছে। তো ওখানে বসিয়ে সুন্দরভাবে পাঁচখানা কেস দিয়ে দিয়েছে, এখন দৌড়ে বেড়াচ্ছে। এগুলো বোকামি। তো আবার বেশি চালাকের গলায় দড়ি। অতএব যেটা simple to the point technically সেটা করুন। আপনি দয়া করে আর একজন আর একবার পড়ুন কোশ্চেনটা। আচ্ছা, কোন কোশ্চেনটা?
মায়ের নামে জায়গা, আচ্ছা, কেনার বায়নার নোটারি করা আছে, কিন্তু তার মেয়ে যদি সিএতে আবেদন করতে চায় তাহলে সেটা কিভাবে করবে? মায়ের নামে জায়গা কেনার বায়নার আবেদন করা আছে, সেটা মেয়ের সাথে তার কোনো সম্পর্ক নেই, পরিষ্কার। ওই ডকুমেন্টটা মেয়ের জন্য ইউজফুল নয়। ওই বায়নানামার মধ্যে যদি মেয়ের নাম লেখা থাকে তাহলে সেটাকে এন্ট্রি প্রুফ হিসেবে একটা প্রমাণ করতে পারে, আর কিছু নয়, পরিষ্কার। আচ্ছা, আমার কে বলছেন? সুদীপ, সুদীপ্ত কুণ্ডু বোধ হয়। হুম, সুদীপ্তবাবু, সুদীপ্তবাবুর প্রশ্ন হচ্ছে, আমার জ্যাঠা, জ্যাঠার নাম আছে দু হাজার দুই সালের, আমার কি সিএতে অ্যাপ্লাই করতে হবে? Please tell me. দেখুন, এক নম্বর, আপনার যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনাকে সিএতে আবেদন করতেই হবে, যার নামই থাক, দু হাজার দুয়ে থাক, বিরাশিতে থাক, যখনই থাক, পরিষ্কার। আর যদি ভারতবর্ষে জন্মগ্রহণ করে থাকেন, এইটটি সেভেনের আগে যদি জন্মগ্রহণ করে থাকেন, আপনাকে সিএ অ্যাপ্লিকেশন করতে হবে না, আপনি ভারতীয় নাগরিক। এইটটি সেভেন থেকে দু হাজার চারের মধ্যে যদি জন্মগ্রহণ করে থাকেন, আপনার বাবা অথবা বা মা কাউকে একজন নাগরিক হতে হবে, তাহলে আপনি নাগরিক, অন্যথায় আপনাকে আবেদন করতে হবে। আর দু হাজার চারের পরে যদি আপনার জন্ম হয়, সেক্ষেত্রে আপনার বাবা মা দুজনই ভারতীয় হতে হবে, সেক্ষেত্রে আপনি নাগরিক, অন্যথায় আবেদন করতে হবে। আশা করি পরিষ্কারভাবে ক্লিয়ার করতে পারলাম। বিশ্বজিৎ বিশ্বাসবাবুর প্রশ্ন, আমি ভারতীয় পাসপোর্ট করেছি ভুল তথ্য দিয়ে, জন্মস্থান ভুল দিয়েছি, এটা পাসপোর্ট পরিবর্তন করতে চাই, কিভাবে করব? প্রশ্ন হচ্ছে, আপনি কি ভারতীয়? আপনি যদি ভারতীয় হন তাহলে পাসপোর্ট পোর্টালে গিয়ে রেকটিফিকেশনের জন্য আবেদন করবেন। আর আপনি যদি বাংলাদেশ থেকে আসেন, সিএতে অ্যাপ্লিকেশানস করে থাকেন বা নাগরিকত্ব পেয়ে থাকেন, তাহলেও আপনি রেকটিফিকেশন করতে পারবেন। আর যদি আপনি নাগরিকত্ব না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে পাসপোর্ট পোর্টালে গিয়ে পাসপোর্টটা আগে কমপ্লিট সারেন্ডার করতে হবে, এটা বলে যে এখানে ভুলভাল হয়ে গেছে, এটা আমি সারেন্ডার করে দিচ্ছি, আবার ফ্রেশলি একটা পাসপোর্ট আমি অ্যাপ্লাই করে নিয়ে নেব। পরিষ্কার? বেশ।
দীপ বিশ্বাস আবার প্রশ্ন হচ্ছে, স্যার আমার জানা মতো অনেক হিন্দু আছে, মানুষ আছে, দু হাজার উনিশ সালে এসে তারা ভারতীয় ভোটার কার্ড, বাড়ি, জমি কিনে বসবাস করছে। সবাই জানে ভারতে বসবাস করতে হলে ভারতীয় নথি লাগে এবং সেই নথিগুলো না জেনে অনেকে বানিয়ে নিয়েছে। এটা বাস্তব কথা, এটা অনেকেই বানিয়েছে, সেই জন্য এক্সামশন অর্ডার দিয়েছে যাতে আপনাদের এই ভুলটুলগুলো মাপ না করে শরণার্থী হিসেবে দেখা হয়। হিউম্যানিটারিয়ান গ্রাউন্ডে আপনাদের একটা সাপোর্ট আছে, তবে পাসপোর্ট বানালে কেস আছে। পাসপোর্টটা যেহেতু ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, পাসপোর্ট আপনার আইডেন্টিটি, আপনার নাগরিকত্বের পরিচয়। আপনি নাগরিক না হয়েও যদি পাসপোর্ট নেন তো সেটা কেসের ব্যাপার। বাকি জমি জমা কিনেছেন থাকার জন্য, গরিব মানুষ এসেছে, শরণার্থী, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, শিখ, পার্সি হলে এগুলো হিউম্যানিটারিয়ান গ্রাউন্ডে সরকার মাফ করছে। কিন্তু যদি তারা ওই সব জমি আবার অন্যের জমি হাতাতে যায়, ওখান থেকে উৎপাত শুরু করে, মানুষজনকে বিভিন্ন পলিটিক্যাল মিছিল ফিছিলে যাওয়া শুরু করে, তখন আবার কেউ খোঁচা দিয়ে দিলে কিন্তু অ্যারেস্ট হয়ে যাবে, ডিটেক্ট হয়ে যাবে, রিপোর্ট হয়ে যাবে, ডিপোর্ট হয়ে যাবে। বাংলাদেশের পাসপোর্ট নেই, বেশ, কোনো অসুবিধা নেই। আমার কাছে বাংলাদেশের বার্থ সার্টিফিকেট আছে, বেশ, বাট ইন্ডিয়ার ডকুমেন্টর সাথে মান্থের ডে মিসম্যাচ করছে। হ্যাঁ, এগুলো আপনি সিএ আবেদনের কথা বলছেন তো, একটা এফিডেভিট দিলেই এটা ক্লিয়ার হয়ে যাবে। Name mismatch, date of birth mismatch, বাবার নাম মিসম্যাচ, এগুলো আপনি এফিডেভিট দিয়ে ক্লিয়ার করে দেবেন। স্যার ধরুন স্কুল ভুল করে অনেকে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের লোক ভারতীয় ডকুমেন্ট হয়েছে, জমি বাড়ি করেছে, ভোটার কার্ড করেছে, শরণার্থী হলে এগুলো বানানোর অপরাধ কি, কি ধরনের সাজা হতে পারে? দেখুন, এগুলো জেনারেলি এক বছর থেকে তিন বছরের জেল, জরিমানা এবং অপরাধের ভিত্তি হিসেবে ডিপোর্ট পর্যন্ত হতে পারে। কিন্তু যদি হিউম্যানিটারিয়ান গ্রাউন্ডে এবার প্রতিষ্ঠা করতে হবে যে আপনার কাছে উপায় ছিল না, বোঝাতে হবে কোর্টকে, সেক্ষেত্রে কিছু রাস্তা মিলতে পারে। ভালো অ্যাডভোকেট যদি এই ব্যাপারে অভিজ্ঞ কাউকে দাঁড় করান তো তিনি আপনাকে সেভ করতে পারেন। এগুলো তো আইনের গ্রাউন্ড। এবার আপনি যে চার লাইন বলছেন, এই চার লাইনের উপর বেস করে একটা সিদ্ধান্ত দেওয়া তো আমার পক্ষে সম্ভব নয়। যদি কখনো এরকম কোনো ম্যাটার হয় তখন জানাবেন কি হয়েছে, ডিটেল জেনে নিয়ে তারপর তার সদুত্তর যেটা যেভাবে করার দরকার আপনাদের রুট অফ অ্যাকশান রেডি করে দেবো। তবে হ্যাঁ, ক্রিমিনালস ইচ্ছা করে ক্রাইম করে আমার কাছে আসবেন না, আমি ক্রিমিনাল হ্যান্ডেল করি না। সাধারণ ভালো মানুষ যদি ফেসে যান কখনো, অবশ্যই আমাকে নক করবেন। বেশ, নিউ পল্লবী, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আজকের মোটামুটি এখন বাইশ মিনিট হতে চললো, ঠিক আছে, আরও আট মিনিট দেখা যাবে। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে সিএএ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডের আপনাদেরকে নাগরিকত্ব দেওয়ার আইন, আপনাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। যারা করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, সাধুবাদ জানাই, একটা ঠিক ডিসিশান নিয়েছেন। আর যারা এখনও করছেন না, সরকারি চাকরি করেন, ভয় পাচ্ছেন চাকরিটা চলে যেতে পারে, হ্যাঁ, করছেন না, বসে আছেন, আপনি জানবেন এই এসআইআর একটা ডোজ পড়েছে, তাতে সব পালাচ্ছে অনুপ্রবেশকারীরা। এরপর কিন্তু আরও দুটো ডোজ আসছে, সেটা আমি এখন বলছি না কি আসছে, কিন্তু যেটা আসছে সেখান থেকে কিন্তু আপনারা পরিত্রাণ পাবেন না। অতএব আগে থাকতে সাবধান হন। যদি বাংলাদেশে জন্মে থাকেন, যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব সিএএতে আবেদন করুন। আর যারা দু হাজার পঁচিশের পর এসছেন বা আসছেন, অতি অবশ্যই আপনারা কিন্তু লং টার্ম ভিসার জন্য চেষ্টা করুন, কারণ লং টার্ম ভিসা না পেলে রেসিডেন্সিয়াল পারমিট পাবেন না, ভিসা এক্সটেনশন করে করে কাটাতে হবে। লং টার্ম ভিসা পেলে রেসিডেন্সিয়াল পারমিট পাবেন, রেসিডেন্সিয়াল পারমিট পেলে নাগরিকত্বের দিকে স্টেপ বাই স্টেপ কদম কদম মিলায়ে যা এগিয়ে যাবেন। পরিষ্কার। আশা করি আপনাদের আজকের লাইভের যে কটা প্রশ্ন আপনারা করেছেন মোটামুটি উত্তর দিয়েছি। আমরা বুধবার দিন আবার লাইভে আসব, আপনারা আপনাদের প্রশ্নের ডালি নিয়ে আসবেন, সামনাসামনি কথা হয়ে যাবে, সামনাসামনি প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যাবে, এটাই অনেক বেটার। কারণ আপনারা দেখি কমেন্ট করেন, আমি সেই কমেন্টের উত্তরগুলোও দেবো অবশ্যই ভিডিও মারফত। কিন্তু এবার থেকে ভাবছি সপ্তাহে দুদিন করে আমি লাইভে আসবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আর হ্যাঁ, লাইভে এসে এতক্ষণ সময়টা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার। আজকের লাইভ এখানেই শেষ করছি। ভালো থাকবেন।